আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আজ আমরা ডিজিটাল তাহফিজ কায়দার একুশ নম্বর পৃষ্ঠায় পড়ব। আজ আমাদের ভিডিওর আট নম্বর পর্ব। আজ আমরা পড়ব পেশের পরিচয়। পেশ কাকে বলে? উত্তর হচ্ছে হরফের উপরের এক মাথা গোল, এই যে আমরা চিহ্নটা দেখতে পাচ্ছি, এই চিহ্নকেই পেশ বলে। আপনারা ভালো করে লক্ষ্য করেন, এই যে চিহ্ন দেখতে পাচ্ছি লাল অক্ষরে, এটাকে কি বলে? পেশ বলে। যেমন এই যে আলিফের উপর একটি পেশ দেখা যাচ্ছে, আলিফের উপর জের জবর আসলে তার নাম হয় কি? এর আগে বলেছিলাম হামজা। তাই আমরা এখানে হামজা পেশ উ বলবো। হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, বা পেশ বু। এই যে দেখতে পাচ্ছেন বা পেশ বু, বা পেশ বু, তা পেশ তু, তার উপর কিন্তু দুই নোক্তা আর বার নিচে এক ফোঁটা। তাহলে তা পেশ তু, তা পেশ তু, তারপরে সা পেশ সু, সা পেশ সু, তারপরে জিম পেশ জু, জিম পেশ জু, জিম পেশ জু, হা পেশ হু, হা পেশ হু। আবার বলেন হা পেশ হু। এটা একটু বেশি করে প্র্যাকটিস করবেন। হা পেশ হু, হু। তারপরে এই হার উপর যখন নোক্তা হবে তার নাম কি হয়? খ। তাহলে এখানে কি হচ্ছে? খ পেশ খু, খ পেশ খু। তারপরে দাল পেশ দু, দাল পেশ দু। আবার বলেন দাল পেশ দু। তারপরে দালের উপর যখন আমরা একটি ফোঁটা দিব তার নাম কি হয়? রাল। তাহলে এটা কি হবে? জাল পেশ জু, জাল পেশ জু। আবার বলেন জাল পেশ জু। তারপরে র পেশ রু, র পেশ রু, র পেশ রু। তারপরে রর উপর যখন একটি ফোঁটা দিব তার নাম কি হবে? জা, জা। এটা হলো ঝিঝি পোকার মতো সাউন্ড হবে। জা পেশ জু, জা পেশ জু। তারপরে সিন পেশ সু, সিন পেশ সু। সিন কিন্তু চিকন হবে, সিন পেশ সু। তারপরে শিন পেশ সু, এই সিনের উপর যখন তিনটি ফোঁটা দিব তার নাম কি হয়? শিন। তাহলে এখানে কি হবে? শিন পেশ সু, শিন পেশ সু। তারপরে সৎ পেশ সু, সৎ পেশ সু, সৎ পেশ সু। তারপরে সদের উপর যখন একটি ফোঁটা দিব তার নাম কি হবে? দদ। তাহলে এটা কি? দোয়াত পেশ দু, দোয়াত পেশ দু, দোয়াত পেশ দু। বারবার পড়বেন আপনারা। তারপরে ত পেশ তু, ত পেশ তু, তর উপর যখন একটি ফোঁটা দিব তার নাম কি? র। তাহলে এটা কি হবে? র পেশ রু, র পেশ রু। এই এই যে আমরা দেখতে পাচ্ছি জাল আর র, এটা কিন্তু দুই রকম হবে, জাল পেশ রু আর র পেশ রু। হুম তারপরে আইন পেশ উ, আইন পেশ উ, আইন পেশ উ, এরকম যেন না হয় আইন পেশ উ বলবেন কি? আইন পেশ উ, আইন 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 পেশ উ, আবার আইন পেশ উ, উ, আইন পেশ উ, আইন পেশ উ। তারপরে গইন পেশ গু, গইন পেশ গু। তারপরে ফা পেশ ফু, ফা পেশ ফু। তারপরে কপ পেশ কু, কপ পেশ কু, কু। তারপরে কাপ পেশ কু, কাপ পেশ কু। এটা কিন্তু কাপ আর এটা কপ। কাপ কাফ, কাপ পেশ কু। তারপরে লাম পেশ লু, লাম পেশ লু, লাম পেশ লু। তারপরে মিম পেশ মু, মিম পেশ মু, মিম পেশ মু। তারপরে নুন পেশ নু, নুন পেশ নু। এই যে আমরা দেখতে পাচ্ছি নুন, নুন পেশ নু। তারপরে ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ। এটা কিন্তু একটু কঠিন আছে। বা পেশ বু আর ওয়াও পেশ উ, যেমন অ জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ। মুখটা একটু গোল হবে, একটা আয়না সামনে নিয়ে আমরা মুখটাকে গোল করে বলবো। ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ। আচ্ছা, তাহলে এটা আমরা আরো সামনে গেলে ভালো করে পড়তে পারবো ইনশাল্লাহ। আপনারা একটা বারবার প্র্যাকটিস করবেন। ওয়াও পেশ উ, তারপরে হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু, হা পেশ হু। তারপরে এটা কিন্তু ছোট হা, এটা ছোট হা, আর এটা এই যে দেখতে পাচ্ছেন হা পেশ হু, বড় হা, আর এটা ছোট হা, হা পেশ হু। তারপরে হামজা পেশ উ, হামজা পেশ উ, এটা হচ্ছে গোল হামজা, আর এটা আলিফের উপর যদি আমরা জের জবর নোক্তা বসাই তাহলে তার নাম কি হয়ে যায়? হামজা, আর এটা গোল হামজা। তাহলে হামজা পেশ উ, এরপরে ইয়া, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। যেমন আমরা ইংরেজি ইংরেজিতে বলি ইউ, ইউ কিন্তু বলা যাবে না, ইয়া পেশ ইউ, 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 আবার উ বলা যাবে না, ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, বারবার বলবেন ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। তাহলে আমরা এই যে এই হরফগুলো পড়লাম, এটা বারবার প্র্যাকটিস করবেন। প্রথমে আমরা এই দিকে আসবো, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, দত পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, অ পেশ হু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ। এভাবে আমরা বারবার প্র্যাকটিস করব। এভাবে যখন হয়ে যাবে তখন আমরা এই দিকে পড়বে পড়ব। হামজা পেশ উ, সা পেশ সু, খ পেশ খু, র পেশ রু, শিন পেশ সু, ত পেশ তু, ওয়াইন পেশ গু, কাপ পেশ কু, নুন পেশ নু, হামজা পেশ উ। এভাবে আমরা উল্টায়া পাল্টায়া পড়ব। এদিকে যখন হয়ে গেল তারপরে এখান থেকে এভাবে পড়বেন, এখান থেকে এদিকে পড়বেন। ইনশাল্লাহ আমরা আশা করা যায় এভাবে যদি আমরা একটু কোরআনের পেছনে যদি আমরা সময় দেই তাহলে ইনশাল্লাহ আমরা পড়তে পারবো সুন্দর করে। হাফেজে কোরআনরা যেভাবে সুন্দর করে তেলাওয়াত করে তারতিলের সাথে, আমরাও একটু চেষ্টা করলে ইনশাল্লাহ সুন্দর করে পড়তে পারবো। আজ আমরা আট নম্বর পর্ব পড়লাম, ইনশাল্লাহ আগামীকাল আমরা নয় নম্বর পর্বে সুন্দর করে শেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।